এই গাড়িটার পেপারসও আপডেট আছে ছাব্বিশ সাল পর্যন্ত। প্রতিটা গ্লাসেস অরিজিনাল পাবেন, প্রতিটা গ্লাসে টয়োটার লোগো সহ রয়েছে, দেখতে পাচ্ছেন লাইটগুলো অরিজিনাল আছে, অরিজিনাল গ্রিলটা এখনও পাবেন। গাড়ির সামনে থেকে পিছন পর্যন্ত আলহামদুলিল্লাহ কোনো প্রকারের কাজ কাম নেই। মিটার থেকে শুরু করে ড্যাশবোর্ডের কন্ডিশন এভরিথিং is okay আলহামদুলিল্লাহ। এক কথা বলা আছে আলহামদুলিল্লাহ সবকিছু রেডি করা, জাস্ট আসবেন, দেখবেন, নেবেন আর চালাবেন। চেসিস নাম্বারটা দেখে নেবেন। শুভ দর্শক আসসালামু আলাইকুম। চমৎকার কন্ডিশনের একটি এক্স করোলা নিয়ে হাজির হলাম। তিন চারের মডেলের এক্স করোলা অনেকেই খোঁজেন অল্প টাকার ভিতরে। আমি আপনাদেরকে বলতে চাই, আজকে যে গাড়িটা আপনাদের জন্য রেখেছি, আপনারা পঞ্চাশটা গাড়ি দেখে এসে গাড়িটা চেক করে যাবেন। বাজেটটাও কিন্তু তুলনামূলক অনেকটাই কম। তিনের মডেল এক্স করোলা দশ লাখ টাকার আশেপাশে, বাংলাদেশের জাতীয় গাড়ি, এবং এই গাড়িটার পেপারসও আপডেট আছে ছাব্বিশ সাল পর্যন্ত। তো কথা বেশি না বাড়িয়ে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি গাড়িটার কন্ডিশন কি, কোথায় পাবেন, কি অবস্থায় পাবেন, এ টু জেড বিস্তারিত। সবচেয়ে মজার বিষয়, এই গাড়িটার যেই চাকাগুলো আছে, এই চারটা চাকা দেখেন অ্যালোরিং সহকারে একেবারে যদি রেন্টও চালান তাও ছয় মাস প্লাস বা এক বছর প্লাস আপনাদেরকে সার্ভিস দিবে। আলহামদুলিল্লাহ চমৎকার কন্ডিশনের। তো সুপ্রিয় দর্শক, এই এক্স করোলাটা বিক্রি হবে, পেপারস ফুল আপডেট, সরাসরি মালিকের কাছ থেকে কিনবেন। আলহামদুলিল্লাহ গাড়ির কন্ডিশন সুপার, প্রতিটা গ্লাসেস অরিজিনাল পাবেন, প্রতিটা গ্লাসে টয়োটার লোগো সহ রয়েছে দেখতে পাচ্ছেন। এবং সামনে যদি বলি, এই যে সামনের গ্লাসটা আছে এটাও কিন্তু অরিজিনাল কন্ডিশন রয়েছে। দেখেন এই গ্লাসটা তো টয়োটার লোগো আছে। পুরো গাড়িতে রঙের তেমন কোনো কাজ কাম নেই, একটু একটু আঁচড় আছে, ম্যাক্সিমাম কালারটাই এখন অরিজিনাল আছে, দু এক পার্ট হয়তো বা টাচ আপ হতে পারে। এবং লাইটগুলো আছে দেখতে পাচ্ছেন, লাইটগুলো অরিজিনাল আছে, অরিজিনাল গ্রিলটা এখনো পাবেন। এদিকে দেখতে পাচ্ছেন, এই দেখতে পাচ্ছেন এখানে লাইটটা অরিজিনাল আছে, এবং এই বাম্পারটাও কিন্তু অ্যাভেলেবেল আছে দেখতে পাচ্ছেন। প্রতিটা গাড়ির সামনে থেকে পিছন পর্যন্ত আলহামদুলিল্লাহ কোনো প্রকারের কাজ কাম নেই, একদম রেডি কন্ডিশনে গাড়ি, পাঁচ কিলো দশ কিলো চালিয়ে দেখে শুনে আপনারা নিতে পারবেন। ইন্টারসেকশনটা কিন্তু কড়া বিস্কিট কালার, আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, চলুন। দেখেন গাড়িটার দরজার প্যাডগুলো দেখেন, সুইচগুলো ক্লিকে অবস্থায় আছে, কড়া বিস্কিট কালার যেটাকে বলে। এবং মিটার থেকে শুরু করে ড্যাশবোর্ডের কন্ডিশন এভরিথিং is okay আলহামদুলিল্লাহ। এসি রয়েছে সুপার কুল, সিলিং কন্ডিশনটা দেখেন কতটুকু চমৎকার কন্ডিশন রয়েছে। সিটগুলো দেখতে পাচ্ছেন, বিস্কিট কালার কাভার লাগানো আছে, তার মানে একটা ফোঁটা কোনো চেঞ্জ করার বা কোনো কিছু চেঞ্জের কোনো অপশন নেই, সব কিছু পারফেক্ট কন্ডিশন আছে। পিছনে স্পেসও কিন্তু অনেক। এক্স করোলা জি করোলা সম্বন্ধে আসলে কিছু বলতে হয় না, আপনারা হয়তো অনেকেই জানেন। চলুন আপনাদের একটু দেখাই দিই ব্যাকডালা খুলে যে ভিতরে কি অবস্থায় আছে। দেখেন ব্যাকডালা খুলে যদি একটু দেখাই আপনাদেরকে, কোনার বিস্কিটগুলো এখন অ্যাভেলেবেল দেখতে পাচ্ছেন। এদিকে দেখেন, এদিকে দেখেন, আলহামদুলিল্লাহ পারফেক্ট আছে। এবং এই দেখতে পাচ্ছেন কোনো প্রকারের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। এবং আরেকটা যদি বলি আপনাদেরকে, দেখেন সিএনজি করা অবস্থায় আছে সিক্সটি লিটার। সবচেয়ে মজার বিষয় স্পেস চাকাটা সহ আছে, এবং যে বডিটা আছে বডিটা কিন্তু এখনো অরিজিনালতে আছে, জাপানিজ স্টিকার সহকারে। মানে এক কথা বলা আছে আলহামদুলিল্লাহ সবকিছু রেডি করা, জাস্ট আসবেন, দেখবেন, নেবেন আর চালাবেন। ইঞ্জিন রুমের কন্ডিশন কি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। দেখেন গাড়িটা ইঞ্জিন রুমটা দেখেন, এত ফ্রেশ এটা বলার কিছু নেই।
ইঞ্জিনটা রয়েছে, পেপার সাথে মিলিয়ে চেক করে নেবেন। গিয়ার বক্সটা রয়েছে, এটাও কিন্তু আপনারা দেখে শুনে নেবেন। সেসিস নাম্বারটা দেখে নেবেন। এবং এই দেখেন খোলা বিস্কিটগুলো, খুঁটিগুলো দেখতে পাচ্ছেন কতটুকু পারফেক্ট আছে। মার্সেলের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, এই খুঁটিটাও দেখতে পাচ্ছেন, কোনো একটা হাতুড়ির বাড়ি নেই। এবং যদি বলি বনাটের অবস্থাটা কি, একবারে জাপানিজ বর্ডার বনাট যেটা আছে ওইটাই পাবেন, জাপানিজ স্টিকার সহকারে। তো সব কিছুই তো মোটামুটি আপনাদেরকে দেখালাম। তো অনেকেই ভাবছেন ভাই গাড়িটার দাম কত? আপনাদেরকে বলতে চাই এই গাড়িটার দাম মাত্র দশ লক্ষ বিশ হাজার টাকা, দশ লাখ বিশ হাজার টাকা মোটামুটি ফিক্সড প্রাইস। যদি আসেন একটু সম্মান করা হবে। তো শুভ দর্শক, যারা গাড়ি কিনতে যাচ্ছেন সরাসরি মালিকের কাছ থেকে কিনবেন। ঢাকা উত্তরার এগারো নম্বর সেক্টরে আসলে গাড়িটা পাবেন। স্ক্রিন নাম্বার থাকবে, সরাসরি যোগাযোগ করবেন। খুবই সীমিত দামে গাড়িটা বিক্রি হবে। দুই হাজার তিনের মডেলের গাড়ি, নয় registration, papers full update, C N G করা। জাস্ট একটা কথাই বললাম, যদি গাড়ি কেনার ইচ্ছে থাকে, দশ লাখ টাকার আশেপাশে বাজেট থাকে, ভাই গাড়িটা এসে দেখে যান। আশা করা যায় ইনশাল্লাহ আপনার বাজেট অনুযায়ী গাড়িটা অপছন্দ হবে না। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।